লিবিয়াতে যারা থাকবেন নতুন করে পতাকা কাঁচা লাগাবেন ইনশাল্লাহ। পতাকা কাঁচা লাগালে ইনশাল্লাহ বেনগাজিতে আসলে সমস্যা হবে না। বেনগাজিতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি এখন হচ্ছে মাদ্রাসায়। বিশেষ করে যারা পতাকা আছে না লিবিয়াতে, পতাকা কাঁচা যাদের নাই ইনশাল্লাহ পতাকা কাঁচা লাগবে না। আমি হচ্ছে এটা হচ্ছে আমার মাদ্রাসা, আপনারা জানেন এটা হচ্ছে আমার মাদ্রাসা। মাদ্রাসায় আপনারা জানেন, অনেকে জানেন হয়তো আমি মাদ্রাসায় জব করি। তো আমার পতাকা কাঁচা আগে যেটা ছিল এটা নিয়ে শেষ আলহামদুলিল্লাহ। এখন নতুন করে যারা লিবিয়াতে আছে, নতুন করে আইন হয়েছে, লিবিয়াতে থাকতে হলে বৈধ থাকতে হবে, ঠিক আছে। এখন হচ্ছে আপনার দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার মাদ্রাসার অফিস। এই হচ্ছে আমাদের মাদ্রাসার হচ্ছে ওরা হচ্ছে হেডমনি হচ্ছে হেডমাস্টারই উনি। তো যাই হোক, বিষয়টা হচ্ছে আমি বলি আপনাদেরকে, যারা লিবিয়াতে থাকবেন এখন নতুন করে নতুন আইন পাশ হয়েছে, আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে হয়তো আমাকে বকাঝকা করতে পারেন ভাই। বিষয়টা হচ্ছে লিবিয়াতে যারা থাকবেন নতুন করে পতাকা কাঁচা লাগাবেন ইনশাল্লাহ। পতাকা কাঁচা লাগালে ইনশাল্লাহ বেনগাজিতে আসলে সমস্যা হবে না। বেনগাজিতে পতাকা কাঁচা লাজিম লাগাই দেবে। পতাকা কাঁচা যদি আপনি কোম্পানিতে থাকেন তাহলে কোম্পানি লাগাই দিবে, আর যদি আপনি নিজে লাগাইতে চান তাহলে আপনি লাগাইতে পারবেন। হ্যাঁ, একটা মুদির লাগবে, লাগাইতে 500 টাকা লাগে আপনারা জানেন। তো টুকটাক খরচ মিলে হয়তো 500-700 টাকার মতো খরচ আসতে পারে। তো বর্তমানে লিবিয়াতে আপনি চাইলে পতাকা কাঁচা লাগিয়ে আপনি কাজ করতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। পতাকা কাঁচা লাজিম লাগবে, পতাকা কাঁচা না থাকলে আপনি ধরবে। এখন ঘোষণা আসছে, ঈদের বলছে ঈদের 10-15 দিন পর থেকে অভিযান চালাইবে, যাদের পতাকা কাঁচা না তাদেরকে ধরবে। তো ইনশাল্লাহ যারা লিবিয়াতে বিশেষ করে বেনগাজিতে আছেন, আপনাকে সবাই রিকোয়েস্ট করবো, যদি আপনার মনে চায় যে আপনি থাকবেন লিবিয়াতে কাজ করবেন, তাহলে আপনি চাইলে পতাকা কাঁচা লাগাইতে পারেন। পতাকা কাঁচা লাগাই ইনশাল্লাহ ভালোভাবে থাকতে পারেন ইনশাল্লাহ, আশা করা যায়। হ্যাঁ, এখন দেখা গেছে আপনার বর্তমানে আমরা দেখতেছি বিভিন্ন জায়গা থেকে লোক ধরতেছে যাদের পতাকা কাঁচা নেই। হ্যাঁ, আশা করি সবাই বুঝতে পারছেন ইনশাল্লাহ। যারা লিবিয়াতে থাকবেন, বেনগাজির কথা বলতেছি, বেনগাজির বাইরে আমি জানি না ভাই, বেনগাজিতে আশা করি পতাকা কাঁচা লাগালে ইনশাল্লাহ আশা করি কোনো সমস্যা নেই। এখন থেকে যতটুকু আপনি আমরা জানতে পেরেছি, আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।